প্রায় প্রতি মাসেই আমরা বাড়িতে যাই, তবে বাড়ি থেকে আসার সময় যেমন মন খারাপ হয়, সেই রকমই প্রতিবার যখন বাড়িতে যাই তখন কিন্তু আবার যেতেও ইচ্ছে করে না।
আর তার
কারণ হচ্ছে বাড়িতে যাওয়ার পর সেভাবে তো আর থাকাও হয় না, ওই হয়তো 7টা দিন মাত্র থাকতে পারি, তারপরে আবার জার্নি করে এসে সমস্ত কিছু ধুয়ে পুছে পরিষ্কার করতে হয়।
আসলে
বাড়ি থেকে ওই 7 দিনের জন্যই বলো আর এক মাস এক বছরের জন্যই বলো, কোথাও যাওয়া মানেই অনেকটা ঝক্কি। যাই হোক, এবার বাড়ি থেকে আসার পরেই ছিল বড় বাবার পুজো।
আমরা
যেখানে থাকি তার কাছে অনেকগুলো মন্দির রয়েছে, আর প্রতি মন্দিরেই কিন্তু পুজো হয় খুব সুন্দর করে। আমরা আসার পর শেষ শনিবার ছিল, তো সেই জন্য আমরাও ভাবলাম একটু পুজো দিয়ে আসি। আসলে বাড়ি থেকেই দেখা যায় আর কি মন্দিরটা, তো কাছেই একদম, সেই জন্য আমরা গিয়েছিলাম পুজো দিতে।
সব
কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে নাম গোত্র লিখে তারপরে আমরা পুজো দিতে চলে গিয়েছিলাম। আমাদের দুই বাড়িতে মা, বাবা, দাদা, বৌদি, আমাদের নিজেদের নামে সবার নাম করেই আমরা পুজোটা দিয়েছি।
আর
দেখো পুজোর অঞ্জলি শেষে কি সুন্দর করে মন্দিরটাকে সাজিয়ে দিয়েছে সবাই মোমবাতি দিয়ে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল।
দেখতে
আর তারপরে চলে গিয়েছিলাম পাশের আরও দুটো মন্দিরে। তোমাদের তো বললামই কাছাকাছি অনেকগুলো মন্দির রয়েছে, সেখানে গিয়েও আমরা একটু প্রণাম করে এলাম আর একটু দক্ষিণাও দিয়ে এলাম।
তো
পরের দিন ছিল রবিবার। দেখো খুব সুন্দর একটা কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমার একটা স্টুডেন্ট করেছে, ও ফ্রি হ্যান্ডেই কাজটা করেছে আর খুব ভালো লেগেছে আমারও, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। সেই দিনই সন্ধ্যাবেলায় একটু বাজারের থেকে আমরা এনেছিলাম এক ধরনের মিষ্টি, আর মিষ্টিটা খেতে আমার খুব ভালো লাগে। খাওয়ার থেকে বড় কথা এটা আমাকে খুব টানে, কারণ দেখতে ভীষণ সুন্দর আর বড় সাইজের, খুব সুন্দর সুজি, তারপরে মৌরি এইসব দিয়ে একটা পুরো করা থাকে।
ভেতরে
তো সান্ধ্যকালীন টিফিনটা বেশ ভালোই হয়েছিল সেদিন, মুড়ি, সিঙ্গারা, চা, তার সঙ্গে এই মিষ্টিটা।
পরে
একদিন সোমবারে আমার খুব ইচ্ছে হচ্ছিল একটু লুচি খেতে, আর বাবা গাছের থেকে টাটকা পেঁপে পাঠিয়ে দিয়েছিল। তো পেঁপে দিয়ে ছোলা দিয়ে সুন্দর করে আমি একটা তরকারি করেছিলাম লুচির সাথে, সঙ্গে মিহিদানা নিয়েছিলাম। মিহিদানা যাচ্ছিল রাস্তা দিয়ে, আমি যখন লুচিটা বানাচ্ছিলাম তো মনে হলো একটু লুচির সাথে খাওয়া যেতেই পারে, আর দীপ্ত যেহেতু মিষ্টিটা খেতে বেশি পছন্দ করে সেই জন্য নিয়ে আসা হয়েছিল।
আচ্ছা
তোমরা কে কে বিশ্বকর্মা পুজো করলে, কে কে ঘুড়ি ওড়ালে আমাকে কিন্তু বলো। দীপ্তদের অফিসে ছিল বিশ্বকর্মা পুজো, যদিও আমাকে যেতে বলেছিল, তবে আমার শরীরটা ভালো ছিল না সেই জন্য আমি আর যাইনি।
আর
দীপ্ত তো প্রতি পুজোতেই ওখানে থাকে, তো ও তো ছিলই। আর এদিকে দেখো কত সুন্দর ওরা আমাদের জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছিল। ভোগের প্রসাদ তো ছিলই, আর তার সঙ্গে ছিল ভুনা খিচুড়ি, একটা তরকারি, আর তার সাথে ছিল পনির। এই পনিরটা কিন্তু প্রতি বছর ওরা বিশ্বকর্মা পুজোতে করে, আমি দেখেছি, কারণ গত বছর তো আমি ছিলাম, আর গত বছরেও এই সুন্দর টেস্টি পনিরটা ছিল।
আর
তার সঙ্গে ছিল পাঁপড় আর আমসত্ত্বের চাটনি। সবগুলো প্রসাদ কিন্তু দারুণ রান্না হয়েছিল।